বিশ্বাসের হাক কাপুক জালেম থর থর। ইনশাল্লাহ হবে কুপোকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। রক্তের নদী বয়ে আসবে বিজয়, ইনশাল্লাহ। মুক্তির কথা গানে হাসবে হৃদয়, ইনশাল্লাহ। এখনই সময় নেব বদলা এবার, ইনশাল্লাহ। শহীদি তামান্নায় ছুটবো আবার, ইনশাল্লাহ। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছোটো, চালাও নতুন মহড়া, ইনশাল্লাহ। হবে কুপোকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।